শরবত খাওয়াচ্ছি। সারা বাংলাদেশে অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যাওয়াতে মানুষের গরমে অস্থির। এই মানুষকে একটু তৃপ্তি দেওয়ার জন্য, পানি তৃষ্ণা মেটানোর জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমি মোহাম্মদ এমরান আলী ভূঁইয়া, করিমগঞ্জ উপজেলা চেয়ারম্যান প্রার্থী। আমি অতীতে বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকি। সেই দায়বদ্ধ থেকে আমি আজকে এই গরমে সাধারণ পথচারীদেরকে শরবত খাওয়ানোর ব্যবস্থা করলাম এবং আগামীতে এটা অব্যাহত থাকবে। আমি সাধারণ মানুষ, আজকে মহান মে দিবস, এই উপলক্ষে আর শ্রমজীবী মানুষদেরকে, রিক্সা, ভ্যান গাড়ি, পথচারীদেরকে শরবত খাওয়ানোর ব্যবস্থা করলাম। আপনাদের সবার সহযোগিতা কামনা করি। আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়তো তাপদাহ কিছু কমে আসলে মানুষের শান্তি ফিরে আসবে। ধন্যবাদ আপনাকে।
খাইছেন?
নেন, নেন, খান, খান, ঠান্ডা সাইড দিয়ে খান।
আপনি নিবেন, আপনি নিবেন।
একটা বড় পোকা ভরে আমার দাও, আমি
এদিক দিয়ে না আছে।
তো ভাই জিনিস পাবেন না, লেবু দাও।
চিনি
এই তুমি আসো।